মেয়ে ভক্ত অনেক, মেয়ে ভক্ত অনেক আছে। এখনো মনে করেন মেসেঞ্জারে ঢুকলে মেয়েদের মেসেজ, তারপরে এই আর কি লাইফ আছে। ডাইরেক্ট বিয়ে করবো, সময় হলে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো, কিন্তু প্রেম কখনো করবো না। আমি কখনো প্রেমের মধ্যে যাইনি, ছেঁকা খামো কেমনে?
শুটিং ইউনিটে মানে তোমার সবচেয়ে বি- ভালো লাগার বিষয় কোনটা? যখন মানে ধরো শুটিং ইউনিটে কাজ করছো, অনেকে তো দুপুরে একসাথে খাচ্ছে বা এরকম বিভিন্ন পার্ট থাকে না, তো তোমার আসলে ভালো লাগার জায়গা কোনটা?
হ্যাঁ, আমার ভালো লাগে মিডিয়াতে যখন কাজ করি, সারাদিন কাজ করার পর যখন একসাথে সবাই বসে খায়, এই জিনিসটা খুব ভালো লাগে। এটা অনেক সময় হয় না, কাজের ব্যস্ততায় সবাই কাজে ব্যস্ত থাকি, একসাথে খাওয়া হয় না, আলাদা আলাদা এখন খাওয়া হয়। তো আমরা যখন একসাথে হই সবাই খাওয়া দাওয়া করি, এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে।
তোমার এখন পর্যন্ত নাটকের সংখ্যা আহ, কেমন?
তাও আমার নাটক সংখ্যা সংখ্যা হবে তিনশো প্লাস।
তো এত দ্রুত এতগুলো নাটকে কাজ করে ফেলেছো, এটা কি নিজের কাছে বিশ্বাস হয়? মানে মানে এতগুলো কাজ কিভাবে সম্ভব?
জানি না কিভাবে কি হয়ে গেল, সব কিছুই দর্শকদের ভালোবাসা, আর দর্শকদের ভালোবাসার কারণে আজ আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। আর যদি আমি এতটুকু না আসতে পারতাম তাহলে হয়তো আপনারা যে ইন্টারভিউ নিতেছেন এটাও নিতেন না। সব কিছুই ভালোবাসা।
আচ্ছা, শিশু শিল্পী তো শরীফ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো তো এখন শিশু শিল্পী হিসেবে আহ, যারা হচ্ছে তোমার তো ফ্রেন্ড সার্কেল আছে, এর বাইরেও যারা নাটকের বাইরে যারা তোমাকে দেখলে আসলে রাস্তাঘাট থেকে যখন যাও তখন তোমাকে কি নামে ডাকে বা কাছে এসে সেলফি তুলতে চায় কিনা একটু জানতে চাই।
হ্যাঁ, যেমন শুধু তাই না, আমি আসার সময়ও আমাকে দেখলে অনেকেই অবাক হয়ে যায় যেই আমাদের শরিফুল এই যে কি করে, সে অভিনয় করে, সে তো বড় বড় গাড়িতে থাকবে, হ্যান অনেক চিন্তা করে। তো তারপরও মানে গাড়ি চলাকালীন ছবি কিন্তু ভালো হয় না। তারপর বলে যে ভাইয়া আমি আপনার বিশাল বড় ফ্যান, আপনি আমার সাথে একটু ছবি তুলুন। আমি তো বলি যে ভাইয়া তখন রানিং চলতেছে, কীভাবে ছবি তুলবেন, ঘোলা হবে। ও না, কোনো সমস্যা নাই, আপনাকে তো সবাই চিনবে, একটু যদি ঘোলার অবস্থা থাকে তারপর সবাই চিনবে। আমাকে আচ্ছা ঠিক আছে তাহলে তুলেন। তখন সবাই তুলে। আর আমি যখন মাস্কও পরে থাকি বাসে, তারপর সবাই কেন কীভাবে যেন চিনে ফেলে, এটা ম্যাজিক।
মানে শরীফ এখন নিজেকে আহ, মানে কি তারকার মতো একটা ভাবসাব নিয়ে চলাফেরা করে, মাস্ক পরলা মানে এরকম যেহেতু বললা, তাহলে কি এরকম কিছু একটা বিষয় নিজের মধ্যেও কাজ করে?
হুম হুম। হ্যাঁ, আমি যখন মাস্ক পরে আসি, আমার চিন্তা যেহেতু আমি একজন বড় একজন সেলিব্রিটি, সবার পছন্দের একজন আর্টিস্ট, তো সব জায়গায় যদি আমাকে ঘিরে ধরে তাহলে আমি আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো না। তো যে কারণে আমি মাস্ক পরি। তো সবাই তারপরও কীভাবে যেন দেখে বলে যে এই তুমি শরিফুল, তুমি শরিফুল না, মাস্কটা একটু খুলো তো। হ্যাঁ, তোমার তো আমি চিনছি, তুমি কি ভাবছো তুমি মাস্ক পরা থাকলেও তোমাকে আমরা চিনতে পারবো না? তোমরা তোমাকে আমরা অনেক সবাই ভালোবাসি, তাই তোমাকে সে ভালোবাসার জুড়েই চিনি। তখন আমার অনেক ভালো লাগে, অনেক।
শরীফুলের আহ, একটু মেয়ের ভক্তের কথা যা- জিজ্ঞেস করতে চাই, তোমার মেয়ে ভক্ত ডিস্টার্ব করে কিনা বা মেয়ে ভক্ত সংখ্যাটা কেমন?
মেয়ে ভক্ত অনেক, মেয়ে ভক্ত অনেক আছে। এখনো মনে করেন মেসেঞ্জারে ঢুকলেই মেয়েদের মেসেজ, তারপরে এই আর কি লাইক আছে।
শরীফ তো আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, ধরুন আরও তো অনেক কাজের মধ্যে তো করাও হয়ে যাবে, বড় হবা, কি মানে ইচ্ছা কি, মানে এই ধরো শোবিজ থেকে তোমার প্রেমের অফার আসলো বা এরকম রাস্তাঘাট বিভিন্ন তোমাকে ভালোভাবে হয়তো তোমাকে ভালো অভিনেতা হিসেবে দেখে তারা পছন্দ করে ফেললো, তুমি তখন সেটাকে কিভাবে ওভারকাম করবা বা কিছু করবা কিনা বা অফারে অ্যাকসেপ্ট করবা কিনা?
আমার টার্গেট হলো কখনো প্রেম করব না, ডাইরেক্ট বিয়ে করব। সময় হলে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো, কিন্তু প্রেম কখনো করবো না।
আচ্ছা, মানে ডাইরেক্ট বিয়ে করার পক্ষপাতী তুমি কেন?
হ্যাঁ, কারণ যে টাকা প্রেম করে ব্যয় করব, মানে দেখা গেল কিছুদিন পরই হয়তো কোনো মেয়ে কারো কাছে চলে গেল। মেয়ে তো মনে করেন একদিক দিয়ে কখনো থাকে না। মানে এখন আমি আর কি বলবো মেয়েদের উপকারী যেটা বলা ঠিক না। তারপরও সব মেয়েরা একরকম না, বা ছেলে সব ছেলেরা একরকম না। তো যাই হোক, এটা বলতে চাই যে প্রেম টেম যদি কখনো করি, আমি একজন সেলিব্রিটি আর্টিস্ট, যদি কখনো ছেঁকা দেয় তখন ওই ভিতরে একটা জিনিসটা থেকে যাবে আর কি, খুব কষ্ট লাগবে। তাই এই কষ্টটা ফিল করতে চাচ্ছি না এই আর কি।
মানে তুমি বলতে চাচ্ছ যে ছেঁকার ভয় হলো প্রেম করে বিয়ে করতে রাজি না।
না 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 না
আচ্ছা, মেয়েরা কি মানে এখন কোনো কারোর সাথে প্রেম টেম আহ, করা হয়েছে কিনা প্রিভিয়াসলি, বা ছেঁকা টাকা খেয়েছো কিনা এরকম এই অল্প বয়সে?
না, আমি কখনো প্রেমের মধ্যে যাইনি, ছেঁকা খামো কেমনে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বন্ধু বান্ধব বলে যে বন্ধু তুই কখনো প্রেম করিস না, দেখ আমি যে প্রেম করলাম ছেঁকা খাইছি, কত কষ্ট, তুই কখনো এই কাম করিস না। আমি ঠিক আছে বন্ধু, তোর থেকে আমি ধারণা নিয়ে নিলাম।
সাহেব, তুমি তো ক্যামেরার সামনে বললা যে তুমি কখনো প্রেম করে বিয়ে করবে না। যদি এমনই হয় যে তোমার আসলে তো মানুষের বয়স চেঞ্জের সময় দেখা যায় যে হঠাৎ করে একটা জিনিস মনে হলো যে ভালো লাগলো, তোমারও ভালো লাগলো, তাকে তারও ভালো লাগলো, প্রেম করেই ফেললা, তখন এই তো ক্যামেরা রেকর্ড থেকে গেল, কি করবা?
ঠিক আছে, এটা তো মনে করেন সবকিছু আল্লাহর উপর ভরসা, আল্লাহ যেটা করবে সেটা ভালোর জন্যই করবে। হয়তো আমি বলতেছি যে আমি কখনো প্রেম করবো না, তারপর যদি আইসা পড়ে তাহলে সেটা যদি আমি বলবো যে প্রেম করতে হলে ডাইরেক্ট প্রেম করে বিয়ে, না তো প্রেম করে টাইম পাস হ্যান ত্যান এইগুলো কখনো করবো না।